আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুল সুমন ফেসবুক অফিসিয়াল থেকে আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের যেই সাড়ে দশ শতাংশর যেই প্লটটা ছিল, এই প্লটটা আলহামদুলিল্লাহ পাঁচ শতাংশ এই পাশ দিয়ে বিক্রি হয়ে গেছে, আর পাঁচ সাড়ে পাঁচ শতাংশ সাড়ে পাঁচ শতাংশ এই পাশ দিয়ে আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই এইভাবে, এবং এই বারো ফিট রাস্তা আছে এই দিক দিয়ে, দশ থেকে বারো ফিটের রাস্তা পাবেন আলহামদুলিল্লাহ। আমি আরেকটি জিনিস দেখাই, আর পিছনে এই সাড়ে পাঁচ শতাংশ আমাদের একটি প্লট ছিল, এটা আমরা অ্যাড বা বিজ্ঞাপন তেমন একটা দিতে পারিনি, এটা না দেওয়ার আগেই দুই ভাই এটা নিয়ে নিয়েছে। এইখানে তিন শতাংশ, এটা আড়াই শতাংশ, এর পরেরটা হচ্ছে তিন শতাংশ, এই সাড়ে পাঁচ শতাংশ এই পাশে, আর দশ শতাংশ সাড়ে দশ শতাংশ আমাদের এই প্লটটা, সাড়ে দশ শতাংশ থেকে এই পাঁচ শতাংশ এটা বিক্রি হয়েছে, আর সাড়ে পাঁচ শতাংশ এটা আছে। তো প্রিয় দর্শক, আমি একটু আরেকটু দেখে নেই আমাদের এই সাড়ে পাঁচ শতাংশ প্লটটি কিভাবে আসতে হবে, আমরা একটু আরেকটু দেখে নেই বিস্তারিত। নিষ্কণ্টক ও ভেজালমুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আমাদের এই জমিটির কাছে আসতে হলে আমাদের রূপসী বাস স্ট্যান্ড আসতে হবে। কাঁচপুর সিলেট হাইওয়ের তারাবো বরাবর পর রূপসী বাস স্ট্যান্ড, বরপা বাস স্ট্যান্ডের আগেই রূপসী বাস স্ট্যান্ড। আপনারা রূপসী বাস স্ট্যান্ডের ভিউটা দেখতে পাচ্ছেন। এখান থেকে অটো রিক্সা ধরে আমরা একেবারে চলে যাব আমাদের জমিটির কাছে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেট হাইওয়ে, যেটা বর্তমানে ছয় লেনে উন্নতি হচ্ছে, সাসেকের আন্ডারে কাজ চলছে কাঁচপুর টু সিলেট পর্যন্ত ছয় লেনের। তো আমরা এই দিকে রূপসী থেকে এই দিকে আমরা চলে যাব অটো রিক্সা ধরে। আমরা এখানে দেখতে পাচ্ছেন শিকদার অ্যাপারেলস একটি গার্মেন্টস। তো চলুন আমরা একটু যেতে থাকি এই বিয়াল্লিশ ফিট রাস্তা ধরে। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে এই নাওড়াভিটা মোড় এখানে চলে আসব অটো রিক্সা দিয়ে। আমি এই দিক থেকে চলে এসেছি, এই দিক থেকে উত্তর দিকে এই দশ ফিটের রাস্তা চলে যাবে। এই দশ ফিটের রাস্তার পাশেই আমাদের আজকের এই সাড়ে দশ শতাংশ প্লটটি, যেখানে যেটা পাঁচ শতাংশ বিক্রি হয়ে গিয়েছে।
আমরা দেখতে দেখতে আমাদের জমিটির কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা দশ ফিটের রাস্তা। পশ্চিম পাশ দিয়ে, এই পাশ দিয়ে আমরা পাঁচ শতাংশ বিক্রি করেছি। এই পাশ দিয়ে উনি সাতাশ বা সাড়ে সাতাশ ফিট মুখ পেয়েছে এইভাবে রাস্তা দিয়ে। আর এই পাশ দিয়ে সাড়ে পাঁচ শতাংশ রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই পাশ দিয়ে সাড়ে পাঁচ শতাংশ রয়েছে। এটা মুখটা পেয়ে যাবেন তিরিশ বা একত্রিশ ফিটের মতো মুখটা পেয়ে যাবেন এবং দৈর্ঘ্যে প্রায় আশি ফিটের মতো দৈর্ঘ্যে পেয়ে যাবেন এই জমিটি। মুখে পেয়ে যাবেন একত্রিশ বা বত্রিশ ফিট এরকম, এবং সামনে দিয়ে দশ ফিটের রানিং রাস্তা পেয়ে যাবেন। সুন্দর একটি আবাসিক এলাকায় আমাদের আজকের এই জমিটির অবস্থান। এই পাশে সাড়ে পাঁচ শতাংশ ছিল, দুই ভাই নিয়ে বাউন্ডারি করে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, এটাও সেল। এই পাশ দিয়ে এই সাড়ে দশ শতাংশ থেকে সাড়ে পাঁচ শতাংশ আমাদের আছে। জমির পরিমাণ সাড়ে পাঁচ শতাংশ। তো প্রিয় দর্শক, আপনারা এই জমিটি নিতে হলে সাড়ে পাঁচ শতাংশ চার লক্ষ ছেষট্টি হাজার টাকা প্রতি শতাংশ, চার লক্ষ ছেষট্টি হাজার টাকা প্রতি শতাংশে ফুল প্যাকেজ মূল্য আসে পঁচিশ লক্ষ তেষট্টি হাজার টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা দ্রুত ফোন করে হোয়াটসঅ্যাপ করে জমিটি সরজমিনে দেখার জন্য চলে আসুন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে সাড়ে পাঁচ শতাংশ আছে, সাড়ে দশ শতাংশ থেকে আমাদের আমরা থাম্বনেলে অ্যাড দিয়েছিলাম, এই থাম্বনেলে। তো এই সাড়ে পাঁচ শতাংশ আছে, যারা নিতে চাচ্ছেন সাত লক্ষ টাকা প্রতি কাঠায় সাড়ে পাঁচ শতাংশ আপনারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং আমাদের ফেসবুক পেজ তাইফুল সুমন অফিসিয়াল যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে আমাদের এরকম সুন্দর সুন্দর প্লট পেতে ঢাকার কাছে প্লট পেতে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।